দেখতে পাচ্ছেন করসল ফল গাছ। আমরা করসল ফল বাণিজ্যিকভাবে চাষ করতেছি। বাংলা ছবিতে আমরা এই প্রথম। আমরা এখন আসছি করসল ফলের যে পাপড়িটা পরে, প্রথমে একটা পাপড়ি থাকে, ওই পাপড়িটা পরিষ্কার করতে। ওই যে আমাদের ফল, প্রত্যেকটা গাছে আমাদের ফল আছে। আমরা এগুলো এইভাবে পরিষ্কার করতে আসছি। এই যে প্রত্যেকটা ফল আছে, এভাবে আমাদের ফল থেকে পাপড়িটা পড়ে যায়। তারপরে আমরা ওইখানে একটা পাতা থাকে, ওই পাতাটা পরিষ্কার করে দিই। পরিষ্কার করার পরে আস্তে আস্তে এইভাবে আমাদের ফলটা ধরে। দেখতে পাচ্ছেন আমাদের বিশাল গাছ। আমাদের কাছে পাতা, ফল সবকিছু পাবেন। পাপড়িতে আমরা ঔষধ বানিয়ে দিই। আমাদের এটা একটা পড়ছে আজকে, এটা পরিষ্কার করা শেষ। এখন আমাদের আরো অনেক গাছ আছে, ওই গাছগুলোতে পরিষ্কার করা প্রয়োজন। এগুলো আমরা এটা আজকে পড়েনি, এটা আজকে পাপড়ি আসেনি। আমরা এই বাণিজ্যিক ভাবে এভাবে বড় করে চাষ করে আমাদের কাছে ফল সবকিছু পাওয়া যাবে। এই যে এই গাছটা আছে, এই যে পাপড়ি, ওই যে ফল দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে করে আমরা বাণিজ্যিকভাবে চাষ করে যদি আপনাদের কারো করসল ফল, ননি ফল প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা একবারে অথেন্টিক পাতা দিয়ে থাকি সবাইকে। দেখতে পাচ্ছেন কত বড় গাছ। আমরা একবার সুন্দর মতো এবং ভাবে আমরা পাতা হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। আপনারা যদি কারো করসল পাতা প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।